ধর্মনগরে ফের উদ্ভাণ্ডালি আচরণ যুব কংগ্রেসের, পরপর দলবদ্ধ আক্রমণ অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের উপর। এবার যুব কংগ্রেস সহ উত্তর জেলা কংগ্রেসের বিরুদ্ধে গর্জে উঠল অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা। ছাত্র সমাজকে টার্গেট রাজনৈতিক দল সংগঠনের, তা মোটেই মেনে নেওয়া নয় বললেন সচেতন নাগরিক সমাজ। গতকাল আক্রমণের বলি হয়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ প্রশাসনের কাছে সুবিচার চেয়ে তারা আজ প্রতিবাদ সাব্যস্ত করতে গিয়ে ফের আক্রমণের শিকার যুব কংগ্রেসের দুষ্কৃতীর হাতে। আহত বেশ কয়েকজন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের সদস্যরা বর্তমানে ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন। ধর্মনগর থানায় পরবর্তীতে ফের দুবারের মতো এজাহার দায়ের করেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ। এবার ধর্মনগর পুলিশের ভূমিকা হবে লক্ষণীয়। আইন শৃঙ্খলা নিয়ে রীতিমতো প্রশ্নের মুখে ধর্মনগর পুলিশ প্রশাসন সহ জেলা প্রশাসন।
আপনাদের থানায় আসার কারণটুকু জানতে চাই।
নমস্কার সবাইকে। আপনারা সবাই অবগত আছেন যে গতকাল আমাদের যে ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর অনিকেত ভাই রয়েছে, তাকে কংগ্রেসের কিছু দুষ্কৃতী দ্বারা গুরুতরভাবে আহত হয়। বর্তমানে সে আগরতলা জিবি হাসপাতালে অ্যাডমিট রয়েছে। আজকে যখন সেই দুষ্কৃতীদের বিরুদ্ধে আজকে আমরা ধর্মনগর দিঘির পাড়ে শান্তিপূর্ণভাবে আমরা আমাদের প্রোটেস্ট চালাই, তৎক্ষণাৎ সময়ে কিছু কংগ্রেসের দুষ্কৃতীরা আসে এবং আমাদের কার্যকর্তাদের ওপর হামলা চালায়। তার ফলে আমরা পরবর্তী সময় ধর্মনগর ফায়ার সার্ভিসকে আমরা ফোন করি, তারা গিয়ে সেই আহত ছাত্রদের নিয়ে ধর্মনগর জেলা হাসপাতালে অ্যাডমিট করে এবং তাদেরকে ট্রিটমেন্ট চলে। তার পরবর্তী সময়ে আমরা থানাতে এসেছি একটি এফআইআর নিয়ে। আমরা এখনই বড়বাবুকে এফআইআর দেব এবং যে অপরাধী বা যারা দুষ্কৃতী যারা আমাদের ওপর হামলা চালিয়েছে তাদেরকে যাতে অতি সত্বর আইনের আওতায় নিয়ে আনা হয় তার জন্যই আমরা আজকে থানায় এসেছি।
আপনার পরিচয়?
আর যারা যারা অ্যাটাক করেছে
নমস্কার সবাইকে, আমি সুকান্ত দাস, আমি যুবরাজনগর নগর শাখার সম্পাদক।
যারা অ্যাটাক করেছে তাদের কি চিনতে পেরেছেন আপনারা?
যারা অ্যাটাক করেছে আমরা সবাইকে চিনতে পেরেছি না, কিন্তু দু তিনজনকে আমরা চিনতে পেরেছি। আমরা সেই এফআইআর মধ্যেও তাদের নাম উল্লেখ করে দিয়েছি।
Bureau report, Yubo Bichitra digital desk.